ক্লাস্টার হেডেক বলে একটা হেডেক আছে, এটা ছেলেদের বেশি হয় এবং মেয়েদের তুলনায় ছেলেদের অনেক বেশি দেখা যায় এবং মধ্যবয়সী ছেলেদের মধ্যে বেশি হয়। এটাতে প্রচণ্ড মাথা ব্যথা থাকে একদিকে, চোখের পেছনে ব্যথা থাকে, চোখটা লাল হয়ে যায়, অনেক সময় চোখ দিয়ে পানি পড়ে, চোখের পাতা ফুলে যায়। এছাড়া কিন্তু দেখা যাচ্ছে নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে পানি পড়তে পারে, এই সমস্যাগুলো দেখা যায়, চোখের মনিটা ছোট হয়ে যেতে পারে। এটাকে ক্লাস্টার হেডেক বলি। আমি আগে বললাম যে মধ্যবয়সী ছেলেদের এটা বেশি হয় এবং ক্লাস্টার হেডেকের কিন্তু ভালো চিকিৎসা আছে। হঠাৎ ব্যথা কমানোর একটা ওষুধ আছে এবং কিছু ওষুধ খেয়ে গেলে ব্যথা কিন্তু ওঠে না। তাই ক্লাস্টার হেডেক হলে একজন নিউরোলজিস্ট দেখাবেন, এটার সমাধান আছে। আমি আগে বললাম ছেলেদের হয় এবং চোখের পেছনে খুব তীব্র ব্যথা থাকে, চোখটা লাল হয়ে যায়, সেই চোখ দিয়ে পানি পড়ে, চোখের পাতা ফুলে যেতে পারে, নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে, এরকম বিভিন্ন সমস্যা দেখা যায়। চোখের মণি কিন্তু ছোট হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। তো ক্লাস্টার হেডেকের একটা বৈশিষ্ট্য আছে যেটা একই সময়ে হয় এবং দেখা যাচ্ছে যে পেশেন্টের কয়েক মাস পর্যন্ত ব্যথা থাকতে পারে, প্রতিদিন একই সময় ব্যথাটা হয়, তারপর আবার পেশেন্ট ভালো থাকে বেশ কিছুদিন, আবার হয়, এভাবেই চলতে থাকে। তো ক্লাস্টার হেডেক যেহেতু আমি বললাম যে ভালো চিকিৎসা আছে, এরকম হলে ভালো ডাক্তার দেখাবেন।